তো দিয়ে দিলাম ধনে পাতা, কি আচার ইয়ে,
খাবো কি দিয়ে?
চাঁদ মামা পিছনেই আছে।
হ্যাঁ সন্ধে হয়েছে, এসে থেকে বেরিয়েছি, বেরিয়ে এসে দেখছি প্রচণ্ড গরম। এই আবার মাঠে গেছিলাম, মাঠে কিছু আরেক অল্প একটু ধান দিল, আসলে ওই একটু ঘুরে যাওয়া বলে, ওই ওর মধ্যে একটু ধান কিছুটা ছিল, সেটাকে ভাগ করে দিল। মোটামুটি পাঁচ সাত কেজি কি দশ কেজি মতন হয়ে যাবে ধান পেলাম। আর এই প্লাস্টিকগুলো আমাদের থেকে নিয়েছিল কাকুরা, এই আসলে ধান টান ঝাড়া ঝাড়ার জন্য, ঢেকে রাখার জন্য, বৃষ্টি আসলে যদি ভিজে যায় সেই জন্য। তো সেটা নিয়ে আসলাম। আর এই যে আমাদের এই ধানটা শুকিয়ে গেছে, কিন্তু একদিনে শুকাতে গিয়ে আরও বেশি শুকানো হয়ে গেছে, বেশি শুকিয়ে গেছে। তো সেই জন্য এই ছাওয়া এনে এখানটায় এখনও পর্যন্ত মেলে রেখেছি, বস্তায় ভরা যাবে না। তো একটু ঠান্ডা ওইভাবে ছড়িয়ে ঠান্ডা খাওয়াতে হবে, তাহলে একটু নরম হবে, তারপরে বস্তায় তুলতে হবে, নাহলে এই শক্ত অবস্থায় বস্তায় তুললে ওটা ভাঙাতে গেলে চাল ভেঙে যাবে। তো রোদ্দুরে টের পাইনি, কড়া রোদ্দুর পড়েছে। হ্যাঁ, আবার ওই সেদ্ধ সেদ্ধ করতে হয়েছে না, ওই করতে গিয়ে দেরি হয়ে গেছে। আচ্ছা বাবা কি সুন্দর হয়েছে, বাহ গুড গুড, বাহ সুন্দর হয়েছে, সুন্দর, এরকম সুন্দর করে লেখো তো।
সুন্দর জিনিস হয়েছে,
এই দেখো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এত সুন্দর ক্যালি করে, ওরে বাবা, বাহ সুন্দর হয়েছে, সুন্দর লেখো।
দারুণ খেলে, দারুণ খেলে। আস্তে আস্তে।
তো যাই হোক, সারাদিন এই খাটাখাটনি করার পরে আর ইচ্ছে করে না এই ব্লগিং বেশি আগানোর জন্য। সন্ধ্যেবেলায় প্রচণ্ড মানে দালান ঘরে না, দেখবে সারাদিন পর বিকেলবেলায় যেন আরো বেশি গরম হয়ে যায়, সারাদিন ঘরের মধ্যে তাও ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক, কথা বলুক, কথা বলুক, তুমি তুমি লেখো, পরে দেখো।
তো যাই হোক, এখন সন্ধেবেলায় একটু কিষাণু বই পড়তে বসেছে।
হুম
তো কিষাণুর আবার আবদার, সেটাও মেটাতে হবে।
হুম
শরীর যতই ক্লান্ত থাকুক না কেন, খাওয়া দাওয়ার উপরে তো অত মানে ইচ্ছে থাকে না এত খাটাখাটনির পরে, তবুও ছেলের আবদার ইয়ে আলুর পরোটা,
লেখো লেখো। হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দারুণ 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 দারুণ।
আলুর পরোটা সেটা করতে হবে। সকালবেলায় বলেছিল, সকালবেলা সময়ের অভাবে হয়নি, তো বললাম যে বিকেলবেলা করে দেবো।
আবার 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 আবার
তো মা আলু সিদ্ধ করে রেখেছে এর মাঝখানেই আবার, তো আমি যাই একটু আলু সিদ্ধটা মাখিয়ে একটু আলুর পরোটা বানিয়ে দিই।
আবার ও কথা শোন না, বাবা কথা বলুন।
আটটা আটটা ভালো হবে,
আস্তে আস্তে ভালো হবে। ওই দেখো,
আস্তে আস্তে ভালো।
আটটা আটটা হবে।
ও আচ্ছা, এই দেখো কিষাণু কি সুন্দর জি লিখেছে, দেখেছো? দেখেছো তো কিষাণু পারে। এই দেখো সুন্দর করে লিখছে কিষাণু, নিজে লিখছে কিন্তু, ঠিক আছে? কেউ কিন্তু দেখিয়ে দেয়নি কিষাণুকে। ওই দেখো, ওই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
Good boy, good boy. যাই হোক, এখন একটু ওকে বানান লিখতে দিচ্ছে, এই যে ম হস্যই মই, রথ রথ, এইসব এইসব লিখতে দিচ্ছে।
হুম হুম হুম। বলো জি, বলো জি,
একটু আস্তে আস্তে করে বাড়াচ্ছে পড়াশোনার
বলো একটু পড়ে নাও। জি জি জি।
কিন্তু আমি তোমাকে
ইয়েটা। হুম হুম কিষাণু ভালো পারে তো, এই দেখো আগের দিনও লিখেছে, এই দেখো আম আম মহস্যই মই নাকি? হ্যাঁ, গেছে একদম। তো মা হচ্ছে কি যে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, তো এটা বের করে মাখিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, গরম আলু, ও দারুণ সিদ্ধ হয়েছে, খুব ভালো বুঝলো। তো দিয়ে দিলাম ধনে পাতা, আলুটা সুন্দর করে ম্যাশ করে নিয়েছি।
পেঁয়াজ টেয়াজ তো দেওয়া
আর আজকে তো শনিবার, পেঁয়াজ দেওয়া যাবে না এর মধ্যে। একটু দিয়ে দিই চাট মশলা।
কিষাণুর বায়না আজকেই খেতে হবে।
হ্যাঁ, কৃষ্ণ তো আজকেই খেতে হবে। কি হয়েছে?
বন্ধ করে দেবো।
ছাঁচ খাবি? ছাঁচ। তো আলু সেদ্ধটা মাখিয়ে নিয়েছি, মা এই আটাটাও মাখিয়ে নিয়েছে। তো এখন একটু পরেই বানিয়ে নেবো, ওখানে রাত্রেবেলায় খাবো তো, ডিনার হবে আমাদের, ডিনার, ঠিক আছে?
কি বলে কি কি বলে?
তোর একটু ছাঁচ খাওয়া
কি দিয়ে বানায় আর
কিছুই না, লবণ দিয়ে দই। তো কিষাণু বলছে পড়াশোনা শেষ করেই খাবে, তো সেই জন্য ভাবলাম চলো আর দেরি করে দরকার নেই, বানিয়ে ফেলি। তো এই যে একটু ট ইয়ে লেবুর রসও দিয়েছি এর মধ্যে, তো একটু টক টক হবে, বেশ খেতে ভালো হবে। তো আমি আবার এইটা স্পেশাল স্পেশালটি আছে আমার এই এটা এই মানে এই এর মধ্যে যে পুর ভরাটা, এটা খুব ভালো পারি আমি আর কি বানাতে।
পুর ভরাটা।
এটার মধ্যে আলুর চোখা, আলু চোখা,
সাতটা হবে, সাতটা হবে।
হুম, সবটা এই হচ্ছে আলুর পরোটা আমাদের আজ, আলুর পরোটা।
তো না
কি আচার ইয়ে
আলুর পরোটা।
খাবো কি দিয়ে?
দাও, আচার দাও তাহলে একটু।
আলু পরোটা শুধু খাবো?
আরে ভিতরে আলু আছে।
আচ্ছা ঠিক
ও ভিতরে আলু আছে? হ্যাঁ আলু আছে, জানে দাদা জানে।
আসার না হলে খাওয়া যাবে না, একটু টক টুক না হলে খাওয়া যাবে না।
চাঁদ মামা পিছনেই আছে।
হ্যাঁ কোথাও গেলে পেছন পেছন চলে যায় বলো।
হ্যাঁ, যখনই আমি পাড়ে যাই তখনই চাঁদ মামাও আমার সাথে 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 পাড়ায় যায়।
হ্যাঁ কি বাজে চাঁদ মামা দেখো তো কি।
হ্যাঁ,
না না চাঁদ মামা ভালো জানো।
যখনই আমি পাড়ায় পাড়ায় যাই তখনই আমার আমার সাথেও পাড়ায় যায়।
হ্যাঁ ঠিক বলেছো, যখন আমরা গাড়িতে যাই তখন আমাদের পেছন পেছন যায় বলো।
হ্যাঁ, আমি যখন পাড়ায় যাই তখন চাঁদ মামাও আমার পা পিছন পিছন পাড়ায় আসে।
হুম
চলো।
চলো সব নিয়ে চলো, আমরা এখন উপরে শোবো।
চলে যাচ্ছে বল।
ট্রান্সফার, হ্যাঁ লাইট নিভিয়ে যাচ্ছে আমি, চলো। লাইট জ্বালানো আছে উপরে? উপরে লাইট জ্বালো।
মাথায়।